দুটি চোখে স্বপ্ন ছিল তোমায় নিয়ে আশা, সারা জীবন পেয়ে যাব তোমার ভালোবাসা। ভাবনা ছিল হব দুজন একই গাছের ফুল, তুমি চলে গেলে আমায় বুঝে ভুল। ভালোবাসি তোমায় এই হৃদয় জুড়ে জুড়ে, তুমি ছাড়া বলো থাকি কি করে। মনে আমার জন্মানো তোমার ভালোবাসা, তুমি যে আমার প্রথম শেষ আশা। হয়তো আমার কাছে নেই মিষ্টি কথার ফুল ঝুড়ি, হয়তো নিতে পারবো না তোমার স্বপ্ন কুড়ি। আজ এ ছোট্ট একটা মন, সেই মনে তোমায় রাখবো সারা জীবন। প্রেমের সুখ পাখি পুষতে হয় বুকের খাঁজে, এই প্রেম পৃথিবীতে আবার কাউকে হাসায় আবার কাউকে কাঁদায়। হ্যালো বন্ধু, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো।